তাকে ঝাড়ু মেরে কোথায় ফেলে দিতে হবে আমি জানি না। বাংলার মাটিতে এদের স্থান নেই, বাংলার মাটিতে তাদের স্থান নেই। বাংলার নিরীহ মানুষদেরকে নিয়ে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করিয়েছে এই মুজিব। ঊনসত্তরের গণ অভ্যুত্থান থেকে শুরু করে সত্তরের ভুয়া নির্বাচন এবং একাত্তরের গণযুদ্ধ চাপিয়ে দিয়েছিল। এই মুজিবের ভুল রাজনীতির শিকার তিরিশ লক্ষ মানুষ, তিন লক্ষ মা বোনের ইজ্জত দিতে হয়েছে। পূর্ববঙ্গ বিনা রক্তপাতেই স্বাধীন হতো। একমাত্র শেখ মুজিব কুলাঙ্গার দেশ স্বাধীন হওয়ার পর দেশে এসে লুটপাট করেছে। যার চশমার খাপ পতিতালয়ে পাওয়া গেছে তাকে জাতির পিতা মানি না, তাকে থক্ক দেই থক্ক দেই থক্ক দেই। মুজিব পরিবারের প্রতি তীব্র।